নমস্কার। আজকে আমি অমৃত কথার আরেকটি পাঠ নিয়ে চলে এলাম বন্ধুদের কাছে। ভগবান বললেন, সাধনকালে এই দেহটার উপর দিয়ে অনেক বড় ঝড় বয়ে গেছে। দেহটা মানে এই খোলটার মধ্যে যিনি আছেন তিনি কম ভোগান্তি আমাকে দেননি, একেবারে দুমড়ে মুচড়ে এক সার করেছেন। এখন খানিকটা শান্ত হয়েছি, তবে এখনও মাঝে মাঝে তার উপস্থিতি বুঝতে পারি। এর ভিতর যদি বিরাট কেউ না থাকবে, তবে এই দেহটার জন্মদিন উপলক্ষে বারাণসী, আসাম প্রভৃতি স্থান থেকে এই শীতের মধ্যে এরা সব আসবে কেন? আমার এখানে থাকতে দেওয়ার মতো জায়গা নেই। ওই ছেলেটি দৈনিক তিনশো টাকা ভাড়া দিয়ে হোটেলে উঠেছে। গায়ত্রী বারাণসীর রানীকে পড়ায়, ইংরেজি, হিন্দি, সংস্কৃতের পণ্ডিত। সেও এই ভাঙা বাড়িতে এসে উঠেছে আমার জন্মদিনে উপস্থিত থাকবে বলে। আবার বলেছেন, আমি দীক্ষা দেই না, কিন্তু দীক্ষা তো এক প্রকার হয়েই যাচ্ছে। আমি যে কথা বলি এটাই তো দীক্ষা। দীক্ষা তিন রকমের আছে: মান্ত্রী দীক্ষা, কানে মন্ত্র দেওয়া, শান্তি দীক্ষা, শক্তি সঞ্চার করা, আর শাম্ভবী দীক্ষা, দর্শন মাত্রেই শিষ্য সমাধিতে ডুবে যায়। আজ ভগবানের প্রবচন শুনতে শুনতে দুজন ভক্ত সমাধিস্থ হয়েছেন। শিক্ষিকা গায়ত্রী চ্যাটার্জি এবং বারাণসী থেকে আগন্তুক ছেলেটি দীর্ঘক্ষণ সমাধিস্থ রইলেন। যুবক ছেলেটি পিতার সঙ্গে একই হোটেলে রয়েছে। গায়ত্রীর বোন তার মাসির বাড়িতে চলে গেছেন। প্রসঙ্গক্রমে ভগবান পুনরায় বলছেন, বাইরে থেকে বারো জন এসেছে, এদের আমি থাকার জায়গা দিতে পারছি না। উপস্থিত স্থানীয় ভক্তদের উদ্দেশ্যে, আগামী দিন এরা যেন হোটেলে না উঠে এটা আমি দেখতে চাই। সোজা কথা, এদের থাকা খাওয়ার ব্যবস্থা এখানকার ভক্তদেরই করতে হবে।
কি ব্যানার্জি, এটা তোমরা করতে পারবে না? শ্রী ব্যানার্জি এবং দীপকবাবু ভগবানের আদেশের সাথে সাথেই সম্মতি জানালেন, হ্যাঁ, আজ থেকেই এদের সকলের ভার আমরা নিলাম। ভগবানের আজ শুভ তেষট্টিতম জন্মদিন। আজ ঘটা করে কলকাতার ভক্তেরা ভগবানের জন্মদিন পালনে ব্রতী হয়েছেন। সকাল থেকেই ভক্তদের আগমন আরম্ভ হয়েছে। ফুলের মালা, ফল, মিষ্টি, কেক প্রভৃতি নিয়ে একে একে ভক্তেরা মায়ের বাড়িতে উপস্থিত হচ্ছেন। সকাল নটার মধ্যমগ্রাম লোকাল ধরে এক গাছা জবা ফুলের মালা, কিছু ফল, মিষ্টি নিয়ে আমিও মায়ের বাড়িতে উপস্থিত হয়েছি। ভগবান তার নির্দিষ্ট আসনে উপবিষ্ট। ভক্তেরা একে একে সারিবদ্ধভাবে ভগবানকে মাল্যভূষিত করছেন এবং সাষ্টাঙ্গ প্রণাম সারলাম। ফুল, বেলপাতা, ধান, দূর্বা দিয়ে প্রণাম করছেন। আমিও ভগবানকে মাল্যভূষিত এবং সাষ্টাঙ্গ প্রণাম করলাম। শ্রী দীপক কুমার দাস এবং শ্রী ব্যানার্জিও ভগবানকে মাল্যভূষিত করে ফুল, বেলপাতা ইত্যাদি ভগবানের চরণে নিবেদন করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন। বারাণসী এবং আসাম থেকে যে ভক্তরা এসেছেন তারাও ভগবানের পাদপূজা করছেন। শ্রীমতী গায়ত্রী চ্যাটার্জি একখানা গাঢ় লাল পাড় ধবধবে সাদা শাড়ি পরিধান করে ভগবানের সামনেই নতজানু হয়ে জোড় হাতে বসে রয়েছেন। মনে হচ্ছে সাক্ষাৎ সরস্বতী দেবী যেন ভগবানের কাছে কৃপা প্রার্থনা করছেন। নমস্কার। আজ পাঠ করলাম অমূল্য রতন বৈরাগীর ভগবান সান্নিধ্যে প্রথম খণ্ড থেকে। রাধে রাধে। ভক্তদের, এই বন্ধুদের কাছে একটা লাইক আশা করছি, যদি পাঠ ভালো লাগে। নমস্কার।